আধারে এর লাগি পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজের কাছে গো, ক্ষুধার জ্বালাই অন্তর গো জলে পাখি খেতে দা।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে হেয় ইহুরান দিল গো। ওই না সাত দিন ধইরা খাই না গো আহার, খেতে দা আমা।
কমল বিলের মাঝে গো যাইয়া
আচ্ছা,
পাখি দিছে দু শোন রে, সেইখানেতে গিয়ে গো পাখিনি আধার দে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে আধার।
তাই তো দেখছি পাখিরাজ।
আর বিলম্ব না করে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি।
সেই না আধার দেখে গো পাখিনি হাইরে খাইতে এ লাগিল রে, সেই নায়ার খেয়ে গো পাখিনি অন্তর যাহা আই যা।
আহ পাখিরাজ, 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 ওগো পাখিরাজ, হে কি আহার দিলে
পাখি, পাখিনি, তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
পাখিরাজ?
বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার সে হাতটা অনেক ভালো লেগেছে, তাই না?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
পাখিনি, না পাখিনি, না
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সারা শরীর চলে যাচ্ছে।
পাখিনি, পাখিনি, এখন আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
হাইরে অঙ্গ যা আহাই লিয়া গো, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে সহিতে হে না পার।
পাখিনি, পাখিনি, না পাখিনি, না পাখিনি,
ওগো পাখিরাজ, আহ
পাখিনি, আমি বেঁচে কিছু হবে না।
আহ,
পাখি নিজে ওরে কথা,
ওগো পাখিরাজ,
হাইরে পাখিরা আছে
ওগো পাখিরাজ,
গো অঙ্গ জলে হৃদয় জলে পাখি সহিতে। পাখি, পাখিনি, তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি, তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি যে বাঁচতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না। ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা,
পাখিরাজ,
পাখি সেখানে এ যা চলে রে সেইখানে গিয়ে গো পাখিনি আদার ফেলে ডাকো।
পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, পাখির যদি কিছু হয়ে যায় ঠাকুর, তাহলে যে আমি বাঁচবো না গো ঠাকুর। এখন আমি কি করব? পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তুমি যখন আটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা আমার হচ্ছিল গো পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো, তাই তো আজকে তোমার ভালোবাসার জুড়ে তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি,
ওগো পাখিরাজ, বলছিলাম কি, তুমি তো অনেক ভালোবাসো তাই না?
সত্যি বলছি পাখিনি।
আমি যে শুধু তোমার ভালোবাসার সেই প্রমাণটুকুই দেখতে চাই।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তুমি যখন আজকে আমার ভালোবাসার প্রমাণই চাচ্ছ, তাহলে নিশ্চয়ই তোমাকে সে প্রমাণটা দেব। কারণ আজকালের পাখিনি যে বিশ্বাস নেই, আরেকটা পাখিরাজ পেলে তার হাত ধরে উড়ে উড়ে যেতে পারে, তাই না? তাহলে তোমাকে ভালোবাসাটা বোঝাতেই হবে।
ঠিক আছে পাখিরাজ।
প্রভুকে
আচ্ছা।
খিয়া সাক্ষী।